আমাগো সময় স্বামীরে কত সেবা যত্ন করছি, খাইতে গেছে পাখা দিয়ে বাতাস করছি, নাইতে গেছে গামছা লইয়া দাঁড়াইয়া থাকছি, ঘুমাইতে গেছে হাত পা টিপ্পা দিছি, তারপরও স্বামীর মন পাই নাই। এই যে মাইর খাইছি, গালাগালি খাইছি, শুনছি, কোনো দিন স্বামীর মুখে মুখে কথা কই নাই। আর এখনকার মাইয়ারা স্বামীরা কিছু কইলেই স্যাপ মাইরা ওঠে, কথায় কথায় স্বামী স্বামীদের ডিভোর্সের ভয় দেখায়। হ্যাঁ, এদের কেমনে মিল মহব্বত হইব, কেমনে এরা ভালো থাকবো? আরে স্বামী বাইচা থাকতে তার কদর বোঝ, তারে সেবা কর। স্বামীর মতো আপন কোনোদিনও কেউ হয় না রে, বুঝলি মাইয়ারা?